যদিও গুনাহ করে ফেলি, তাহলে সাথে সাথে আমি কি করব? তওবা করে ফেলব। এই দুইটা বিষয় আলোচনা করব। এক নাম্বার, আমি গুনাহ করব না, আমি গুনাহ করব না, আমি গুনাহ করব না। যখন আমার গুনাহ হয় তখন সাথে সাথে আমি তিনটা জিনিস খেয়াল করব। কয়টা জিনিস? তিনটা জিনিস। প্রথম নম্বরের তিনটা জিনিস, দুইটা বলছি না, একটা হচ্ছে গুনাহ করব না, আর একটা হচ্ছে যদি গুনাহ করে ফেলিও তবু কি করব? তওবা করে ফেলবো সাথে সাথে। এক নম্বরের আলোচনা করতেছি, আমি গুনাহ করব না, তার মধ্যে তিনটা জিনিস রাখব, তাহলে আমার গুনাহ করতে আমার একটু ভয় লাগবে। এক নাম্বার হচ্ছে, প্রথমের এক নাম্বার হচ্ছে, আমি যখন গুনাহ করতে আসক্ত হই বা গুনাহ করতে লিপ্ত হই বা গুনাহ করতে আমার খুব মন চাচ্ছে, সাথে সাথে মনে করব যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এক নম্বর, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আমার আল্লাহ সব কিছুই দেখেন, দেখেন না? সব কিছুই আমার আল্লাহ দেখেন। যখনই আমি গুনাহের মধ্যে আসক্ত হই, লিপ্ত হই, তখন সাথে সাথে আমার জেহানের মধ্যে এটা নিয়ে আসতে হবে যে আমি যে গুনার মধ্যে লিপ্ত হচ্ছি বা গুনার কাজের মধ্যে লিপ্ত হব, আমার মাওলা পাক আমাকে তো দেখতেছে। সেটা অন্তরে ধারণ করতে হবে। যদি অন্তরে ধারণ করি, তাহলে এই গুনার মধ্যে আমার একটু ভয় আসবে। দেখেন, দুনিয়ার মালিককে আমরা অনেক ভয় পাই, ভয় পাই না? ভয় পাইনি? আমি যদি কাহারও অধীনস্থ কাজ করি, যেমন মালিক আমাকে বলছে আজকে দিনে এই কাজটা সম্পূর্ণ করতে হবে, তখন মালিকের আদেশে আমার এই কাজটা কি করি, আমি আদেশটা পালন করি, কাজটা সম্পূর্ণ করে ফেলি, তাই না? কারণ যদি কাজটা না করি তাহলে আমার মালিক আমাকে দেখবে যে আমি আমার কাজের লোকটাকে দিয়ে কাজ করাইলাম, কিন্তু কাজটা তো সে সম্পূর্ণ করলো না, দেখবে না তার মালিক?
দেখবে। এটা না হয় এখন দুনিয়ার মধ্যে আরো কত প্রযুক্তি, দুনিয়ার মধ্যে সিসি ক্যামেরাও আসছে, আসছে না? একটা কারখানায় যখন শ্রমিকরা কাজ করে তখন মালিক বসে বসে সিসি ক্যামেরার মাধ্যমে পুরা কাজটা নিয়ন্ত্রণ করে, করে না? দেখে আমার মালিক, দুনিয়ার মালিক, আমি কি কাজ করতেছি বা কাজ করি না, সেই মালিক আমাকে দেখে। সেই মালিকের ভয়ে সেই মালিক আমাকে টাকা দিবে না, সেই মালিক আমাকে যে পারিশ্রমিক সেটা আমাকে দিবে না আমি যদি কাজটা যদি না করি। সেটা আমরা দুনিয়াতে কাজ করি না এরকম? মালিকের ভয়ে আমরা যে কাজ সেটা আমরা সম্পূর্ণ করি। আর এই মালিক যে দুনিয়ার মালিক, যে সমগ্র দুনিয়া জগৎ যে সৃষ্টি করেছেন, যার হাতে আমরা সৃষ্টি হয়েছি, সেই মালিক কি আমাদের কর্মকাজ, আমাদের এই গুনার কাজে যখন লিপ্ত হই তখন কি আমার মালিক দেখে না আমাকে? সব কিছুই দেখে। দুনিয়ার মালিক সিসি ক্যামেরার মাধ্যমে বা সরাসরি নিয়ন্ত্রিত করে, দেখে কাজ কেমন করে বা না করে, কাজটা কি সম্পূর্ণ হলো বা না হলো না সেটা দেখে। আর আমার মালিক, যে মালিক যে দুনিয়ার এরকম কোটি কোটি মালিককে যে মালিক বানিয়েছেন, যে দুনিয়াকে সৃষ্টি করেছেন যে মালিক, সে মালিক কি আপনাকে আমাকে, আমরা দুনিয়াতে কি কাজ করি বা না করি সেটা কি আমাদের এই মালিক দেখবে না? শুধু আমার মালিক দেখেন তার মধ্যে সীমাবদ্ধ নয়, আমার মালিক আমাকে পিছন থেকে ডাকে, বান্দা এই কাজের মধ্যে লিপ্ত হইও না। ডাকে বান্দাকে, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার বান্দা, আমার মালিক, মালিক বলে আমি আমার বান্দাকে শুধু দেখি তার মধ্যে সীমাবদ্ধ নয়, আমি আমার বান্দাকে ডাকি, বান্দা তুমি এই কাজ করো না, এই কাজ করিও না, এই গুনাহের কাজের মধ্যে লিপ্ত হইও না, এই জিনা কাজের মধ্যে লিপ্ত হইও না। বান্দা তো দেখেন, আবার ডাকেও আমাদেরকে। কোরআনের মধ্যে বলেন যে আমি বান্দাদেরকে এইভাবে ডাকি, বান্দা তোমরা এই কাজের মধ্যে লিপ্ত হইও না, এই অহেতুক কাজের মধ্যে লিপ্ত হইও না, এই গুনার কাছ থেকে ফিরে আসো।
দেখেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আমাদেরকে কে বেশি মায়া করে বলেন? দুনিয়ার মধ্যে আমাদেরকে কে সবচেয়ে বেশি মায়া করে? মা। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি কে মায়া করে? মা। এই মা আমাকে বারাটিয়ার মতন কয়েকটা দিন পেটে ধারণ করেছে।